আল্লাহ নবী বলেন, বুড়িমা, আমি আপনার ছেলেকে ভাড়া করতে আসিনি, আপনার ছেলের সঙ্গে কথা বলতে এসেছি। বুড়ি বলতেছে, বললাম তো কথা বলা যাবে না। নবী বলতেছে, তাই সে কথা বলা না যাক, আপনি একটু আমার দিক তাকান। কয় তাকাইয়েও কোনো লাভ হবে না, আমার ছেলে মোটে ভাড়া খাটতে যাবে না। নবীজি আস্তে করে সামনের দিকে গেলেন। বুড়িমা, বুড়িমা, আসসালামু আলাইকুম। আরে বাবা, তুই তো বড় বেকায়দার লোক, বারবার বলতেছি যাবে না, তুমি বারবার আমার সামনে এসে ঝামেলা কর, যাও। নবীজি বললেন, বুড়িমা, একটা বার কি আমার দিকে একটু তাকানো যায়? বুড়ি বলছে, তাকাই কি হবে, একটু তাকান। বুড়ি আল্লাহ নবীর চেহারার দিকে তাকালেন। বুড়ি তাকাই চোখের পলক পড়ে না। বুড়ি বলতেছে, আল্লাহ ও আসমানের মালিক ও জমিনের মালিক, এ তো মানুষ না, এ তো দেখি আল্লাহর ফেরেশতা। এই বাবা, তুমি কি মানুষ না অন্য কিছু? নবীজি বলছে, হ্যাঁ আমি মানুষ। বাবার নাম কি? আব্দুল্লাহ। মার নাম কি? আমেনা। বাড়ি কোথায়? কুরাইশ বংশে। তোমার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়ি বলতেছে, কোন মুহাম্মদ? মুহাম্মদ তো আমার দেশে অনেক আছে, তুমি কোন মুহাম্মদ? মক্কার থেকে হিজরত করি এক মুহাম্মদ মদিনায় এসেছে, তার কারণে যুদ্ধ একটা হইছে, আর একটা হব হব সংবাদ শুনতেছি, তুমি কি সেই মুহাম্মদ? আল্লাহ নবী বললেন, বুড়িমা, আমি মানুষের ক্ষতি করার জন্য আসিনি, এসেছি এদেশে ইসলাম প্রচার করার জন্য। আমি সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বুড়ি তখন দাঁড়াই বললেন, বাবা, তোমার চেহারায় বলে দেয় তুমি মানুষ খুন করতে পারো না, তোমার চেহারায় বলে দিচ্ছে তুমি মানুষের সঙ্গে শত্রুতা করতে আসোনি, তোমার চেহারায় বলে দেয় তুমি একটা ভালো মানুষ, তোমার চেহারায় বলে দেয় তুমি একটা নিষ্পাপ মানুষ বাবা, কিন্তু আমার এই হিংস্র সন্তানের কাছে কেন এসেছো? কয় কালেমার দাওয়াত দিতে। কয় বাজান রে ফিরে যাও, এ কোনো মান সম্মানিত লোকের মান সম্মান রাখে না, এ বড় হিংস্র টাইপের লোক, তুমি ফিরে যাও, খবরদার খবরদার আর কোনোদিন এসো না, কারণ এ সম্মানিত লোকের সম্মান রাখে। এরকম লোক আমাদের সমাজে ছিল কি ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? ছাগলের 3 নম্বর বাচ্চাগুলো কলার নাড়া দিতে আর বলতো আমারে চেনো চেনো চেনো। ছাগলের 3 নম্বর বাচ্চা বোঝেন আপনারা? ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা? দুইটা। ছাগলের বাটও হয় কয়টা?
এই যে দুধ খাওয়া বাট কয়টা হয়? দুইটা। বাচ্চাও হয় দুইটা। যদি ঘটনাক্রমে কোনো ছাগলের তিনটা বাচ্চা হয়, আর মা ছাগল যখন জঙ্গল থেকে ঘাস খেয়ে বাড়ি আসে, তখন দুই ছাগলের বাচ্চা যেয়ে দুই বাট ধরে। আর যদি 3 নম্বর কোনো বাচ্চা থাকে, সে শুধু যেয়ে কোনো বাট পায় না, এ বাটে ঢুস মারে, ও বাটে ঢুস মারে, শুধু ঢুস মারে আর লাফালাফি করে, ও কোনো বাট ধরতে পারে না। আমাদের সমাজে কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা ছিল, ওরা না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, না জামাত ইসলাম, যে দল যখন ক্ষমতায় যায় সেই দলের নেতা কর্মী হয়ে ক্ষমতার জোর দেখায়। এরা হলো সব ছাগলের 3 নম্বর বাচ্চা। এই ছাগলের 3 নম্বর বাচ্চাদের কারণে বহু লোকের নামে মিথ্যা মামলা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ছাগলের 3 নম্বর বাচ্চাদের কারণে বহু ওয়াজ মাহফিলে আলেমদের অপমান করা হয়েছে। সে ছাগলের 3 নম্বর বাচ্চাগুলো কই গেল? এই ছাগলের 3 নম্বর বাচ্চা আয় বাইরে পালাইছে না? পালাইছে রে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে। আর সেই সঙ্গে ছাগলের 3 নম্বর বাচ্চারাও কি করেছে? পালাই গেছে। সুতরাং ছাগলের 3 নম্বর বাচ্চাদের আর মাথা উঁচু করতে দেওয়া হবে না এদেশে, আর ওদের মাথা উঁচু করতে দেওয়া। আচ্ছা, পৃথিবীর ইতিহাসে আপনারা কোনোদিন দেখেছেন যে মা পালাই যায়, বাচ্চারা ওই ময়দানে থাকে? বরং মা যখন যায় তখন বাচ্চাদের কি করে? নিয়ে যায়। আর এই এমন এক মা পালাই চলে গেল, বাচ্চাদের কথা একবার ভাবলো না। কথা বলে ঠিক না ঠিক? ওই মায়ের পিছনে আর হাম্বা হাম্বা করে না, ও মা আর আসবে না। এখন কিছু ওই বাচ্চারা বলতেছে আমার মা সীমানার কাছে আছে, আসবে। আসুক দিন, তোর মা বলেছিল ডিসেম্বরের ভিতরে আসবো, ডিসেম্বরের আজকে 29 তারিখ, আর কালকের দিন না মাত্র সময় আছে, দেখি তোর মা কি করে আসতে পারে, আসুক দিন দেই। ওই মা বলেছিলাম চুট করে ঢেকে পারবো, তোরা তৈরি হ, ডিসেম্বরের ভিতর দেখ খেলা লাগাচ্ছি, আমরা তো সেই অপেক্ষায় আছি। আমার ভাইয়েরা, বুড়ি যখন নবীর সঙ্গে কথোপকথন করছিলেন, ওই আমর নামক ওই যুবক তখন ঘুমাচ্ছিল। আমি নবীজির ভালোবাসার পরে কথা বলতেছি। কিছুক্ষণ পরে নবী চলে গেলেন আর বললেন, বুড়ি মা, তোমার আমর কখন উঠবে? কয় দুপুর বেলা। কয় উঠলে বলিও আল্লাহর নবী মুহাম্মদ দাওয়াতি তাবলীগ নিয়ে এসেছিল।
বুড়ি তখন বলতেছে, বাবা বলবো, কিন্তু ওই এত হিংস্র বললে কোনো কাজ হবে না, কারণ ওর তো আমি চিনি, 23টা বছর ওর যন্ত্রণা আমি সহ্য করতেছি, ও যে কত ভালো আর কত মন্দ আমি চিনি। নবীজি বললেন, তারপরে তুমি দাওয়াতি কাজ করো, যদি আল্লাহর কপালে ইসলাম লিখে থাকে তো ফিরে আসবে। নবীজি চলে গেলেন। বুড়ি যতক্ষণ পারে তাকাই তাকাই দেখলেন যে নবী কোথায় যাচ্ছে। চোখের আড়ালে যখন চলে গেলেন, বুড়ি তখন ফিরে আসতেছে না, বুড়ি তখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, 24টা বছর আমার ছেলে আমাকে মা বলে ডেকেছে, আর একটা দিন ওই মোহাম্মদ আমারে মা বলে ডেকেছে। 24 বছরের চাইতে একদিনের মায়ের ডাকটা আমার কাছে খুব ভালো লেগেছে। মার চোখে পানি। এমত অবস্থায় ওই গুন্ডা ছেলের ঘুম ভেঙে গেল। গুন্ডা ছেলে ঘুম থেকে জেগে মা মা বলে চিল্লায়, মারে পাওয়া যায় না, মারে পাওয়া যায় না। এবার মারে খুঁজতে খুঁজতে দেখে পাহাড়ের চূড়ায় দক্ষিণ দিক ফিরে কি যেন দেখতেছে। আস্তে করে ওই গুন্ডা ছেলে মার মাথার কাছে পিছনে যেয়ে বলতেছে, মা কি দেখতেছো? কয় কিছু না। কয় কান্দো কেন? কয় এমনি। না রে মা, তোমার চোখে পানি আমি সহ্য করতে পারি না, হয়েছে নাকি? মা কিছুই বলে না। হঠাৎ করে বলতেছে, মা বাড়ি চলো। মারে জড়াই ধরে যখন বাড়ি নিয়ে আসে, মাঝপথে এসে আমার থেমে গেল। মা গো, ও আমার মা, তোমার ছেলের বয়স এই 24টা বছর, কত রাজদরবারে গেছে, কত যুদ্ধের ময়দানে গেছে, কত সেনাপতির সঙ্গে ঘোরাফেরা করেছে, কত রাজনৈতিক নেতার সঙ্গে ঘোরাফেরা করেছে, কিন্তু আজকে একটা নতুন জিনিস আমার অভিজ্ঞতা হলো। মা বলতেছে কি, কয় ও মা, যত দরবারে গেছি কত আতর সুগন্ধের গন্ধ পেয়েছি, কিন্তু আজকে আমার বাড়িতে একটা নতুন গোলাপের গন্ধ পাওয়া যাচ্ছে। ও মা, এত সুন্দর গন্ধ আমি কোথাও পাইনি, বলো তো আতরটা তোমার জন্য কে হাদিয়া দিয়ে গেছে? মা তখন একটা সুযোগ পেয়ে গেছে। মা বলতেছে, বাজান, এ আতর দুনিয়ার কোনো আতর নয়, এ আতর দুনিয়ার কোনো কোম্পানির তৈরি করা আতর নয়, এ আতর কোনো দুনিয়ার কোম্পানির বিক্রি করা আতর নয়, এ আতর স্বয়ং একজন মহামানবের আমার বাড়ি আসার কারণে তার পদধূলিতে বাড়িটা আতরের গন্ধে ভরপুর হয়ে গেছে। যুবক বললেন, মা, সেই ব্যক্তির নামটা একটু বলো, আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করব। বুড়ি বললেন, নাম বলতে পারি, কিন্তু সত্য তুই তার কোনো অপমান করবি না।
যুবক বলে, না মা, যেই লোকটার আগমনে বাড়িটা আতরের গন্ধে ভরপুর হয়ে গেছে, নিশ্চয়ই সেই লোকটা একজন কি লোক? ভালো লোক। এবার বুড়ি সুযোগ বুঝে পরিচয় দিলেন, আখিরি জামানার নবী মোহাম্মদ রসুলুল্লাহ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রসুলুল্লাহ, আমিনার বেটা মোহাম্মদ রসুলুল্লাহ, মক্কার নবী মোহাম্মদ রসুলুল্লাহ, কুরাইশ বংশের নবী মোহাম্মদ রসুলুল্লাহ তোর কাছে দাওয়াতি তাবলিগ করতে এসেছিল। তুই দাওয়াতি তাবলিগটা মেনে নে বাবা, মোহাম্মদের সঙ্গে শত্রুতায় যাস না। এবার আমর বলতেছে, ও মা, আর একবারও তোমার মুখ দিয়ে এই কথা আমি শুনতে চাই না। তুমি কি শোনোনি, নবীকে জীবিত অথবা মৃত্যু ধরে দিতে পারলে 70টা উট দেওয়া হবে, নবীকে জীবিত অথবা মৃত্যু ধরে দিতে পারলে মক্কার সবচেয়ে সুন্দরী নারীর সঙ্গে বিয়ে দেওয়া হবে। তুমি কি শোনোনি, যদি নবীকে জীবিত অথবা মৃত্যু ধরে দিতে পারি, মক্কার সরকার তার এমপি মন্ত্রী বানিয়ে দেবে। এত সুযোগ আমি কি করে হাতছাড়া করি? ও মা, আমি চললাম তরবারি আনার জন্য। কোন পথ দিয়ে মোহাম্মদ এসেছিল আর গেছে, আমি মোহাম্মদকে ধরবো, কাল্লা আলাদা করব, মক্কার সরকারের কাছে জমা দেব, মক্কার সরকার আমার মক্কার অর্ধেক অংশ লিখে দেবে। যখন তরবারি নিয়ে আসে তখন বলতেছে, তুই আমার আগে বললি কি যে মোহাম্মদের কোনো ক্ষতি করব না? কয়, ওটা আমার মুখের কথা। বুড়ি তখন বলতেছে, বাজান, সারা রাত কিছু খাসনি, এতক্ষণ ঘুম থেকে জাগলি, কষ্ট করা লাগবে না। নবীরা কখনো মিথ্যা কথা বলে না। নবী যাওয়ার সময় বলে গেছে, আগামীকাল আবার দাওয়াতি তাবলীগ নিয়ে আসবে। এর নাম তাবলীগ। এর নাম কি? আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের। সবচেয়ে বড় জিহাদ হলো জালেম সরকারের সামনে সত্য কথাটা বলা। এর চাইতে বড় তাবলীগ, এর চাইতে বড় জিহাদ আর পৃথিবীতে কিছু হতে পারে? আমি তাবলীগে গেলাম, আমার পরিবার ঠিক থাকলো না, ওই তাবলীগ আল্লাহর কাছে কবুল হবে না। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, আল্লাহ বলছে আগে নিজের পরিবারকে বাঁচাও। আমার পরিবারের দেখাশোনা করার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছে। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলিন আন রাইতিহি, প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে তার পরিবারের কথা আল্লাহর কাছে জিজ্ঞেস করা হবে। ভাই বসেন, দোয়া হবে। আর 16 মিনিট বাকি আছে। 16 মিনিট চলবে? চলবে, সত্যি সত্যি চলবে। তাহলে দূরে যারা আছেন আবারও শেষ দাওয়াত দিচ্ছি ভাই, শেষ ভালো যার সব ভালো তার। আসুন আমরা মোনাজাতের দিকে এগিয়ে যাই। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক। বুড়ি বললেন, বাবা কষ্ট করে যাওয়া লাগবে না, মোহাম্মদ কালকে আবার আমার বাড়ি আসবে।
আমর বলতেছে, মোহাম্মদ যদি কথা না রাখে? বুড়ি বলতেছে, না রে বাবা, এ লোক সে লোক না, কথা যখন দেশে কথা সে লোক রাখবেই ইনশা। আর নবীরা কখনো মিথ্যা কথা বলে না। আমরা বলি, টুপি মাথায় দিয়ে মেম্বারের পরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, আবার বলে আমি একজন আল্লাহর ওলি। ওলি না তুমি, গলি তুমি। যে ব্যক্তি ওলি হয়ে মিথ্যা কথা বলে তার অলিত্বের কোনো দাম নাই। টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলবা, সত্য কথা বলো, বিপদ আসুক, কিন্তু সত্যের পরে টিকে থাকতে হবে। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত সত্যের পরে টিকে থাকার তৌফিক দান করুন। আমার ভাইরা, বুড়ি বললেন, বাবা ফিরে চল, যাওয়া লাগবে না। আমর সারাদিন দাওয়াতি কাজ করলেন, রাতেও দাওয়াতি কাজ করলেন, তার গুন্ডা পান্ডা বাহিনীকে মনে মনে ফিট করলেন, কালকে নবী আসবে, খবরদার যেন পালাই যেতে না পারে, পালাই যাওয়ার আগেই ধরে ফেলবো। সব গুন্ডা পান্ডা নিয়ে রাতের অন্ধকারে তরবারি টরে ধার দিয়ে এবার আমর অপেক্ষায় আছে। সকালবেলা আল্লাহর নবী ঠিকই বুড়ির বাড়িতে এসে হাজির। বুড়ি সকালবেলা না ঘুমাই ওই পাহাড়ের পরে গিয়ে দাঁড়াই আছে, কখন মোহাম্মদ আসবে। গতকালকে কি করিনি, নাম পরিচয় দিতে চাইনি, আর আজকে বুড়ি আগেই যেয়ে বসে আছে। সুবহানাল্লাহ বলে। যখন আল্লাহ নবী মাথাটা নিচু করে আসতেছেন, তখন বুড়ি উপরের থেকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম বাজান, কেমন আছো? নবীজি বললেন, বুড়িমা আলহামদুলিল্লাহ, আপনার ছেলে কেমন আছে? বুড়ি বললেন, বাবা খুব খেপাখেপি করেছিল গতকালকে, কিন্তু খেপতে দেই নাই, আছেই ভালো, চলো। বুড়ি আর নবীর সঙ্গে যখন কথোপকথন চলছে, আমর নামক গুন্ডা বাহিনীর শ্রেষ্ঠ গুন্ডা এবার ঘুম ভেঙে গেছে। ঘোড়াশালের থেকে ঘোড়া নিয়ে, তরবারি নিয়ে, কাপড়ের গুটুরি টানি ধরে নবীজির পিছন দিক থেকে এসে নবীজির কাঁধের পরে তরবারির মাথাটা ঠেকাই বলতে, মান আনতা ইয়া শায়েখ, কে হে মুরব্বী, কে হে মুরব্বী, কে হে মুরব্বী? নবী কি ভয় পেয়েছেন? আরো জোরে বলেন, ভয় পেয়েছেন? মুমিন যদি একজন হয় আর গোটা আওয়ামী লীগের নেতা কর্মী যদি ঘিরে ফেলে, মুমিন হকের থেকে নিচে নামতে পারে না। এর নাম মুমিন। এর নাম কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারির মাথা ধরে বলতেছে, তুমি সেই আমর? কয়, সব মিষ্টি কথা পরে, তোমার নাম কি? আল্লাহ নবী বলেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কি সেই নবী যে নবীর কারণে মক্কা মদিনার সে বদরের যুদ্ধ হয়ে গেছে? আগামী কালকে অথবা পরশুদিন আরেকটা যুদ্ধ হবে, উহুদের যুদ্ধ। আবু সুফিয়ান 3000 বাহিনী নিয়ে উহুদের ময়দান অপেক্ষা করতেছে, তুমি যাবে যাবে করতেছো, যাও না। তুমি কি সেই নবী? আল্লাহ নবী বলেন, আমর, তুমি যেভাবে তিরস্কার করছো, আমি তিরস্কৃত ব্যক্তি নই। আমি আল্লাহর নবী, আল্লাহ আমাকে নবুয়াত দিয়েই পাঠিয়েছে। আমর তখন বলতে, যদি আপনি আল্লাহর নবী হয়েই থাকেন, আপনি রেডি হন, এখন তরবারি দিয়ে কাল্লা আলাদা করে আবু সুফিয়ানের কাছে জমা দেবো, মক্কার রাজার কাছে জমা দেবো, আমরা অনেক পুরস্কৃত হব, আমাদের দেশের সম্মান বাড়বে। নবী তরবারির মাথা ধরে বলতেছে, আমর, বৈধ বাপে যাদের জন্ম হয়, ভালো করে খেয়াল করবেন, বৈধ বাপে যাদের জন্ম হয়, যাদের বাপ মায়ের বিয়েটা বৈধ হয়, আর সেই বাপ মার মাধ্যমে যে সন্তান দুনিয়ার মুখ দেখে, ওই সন্তান আর যাই করুক নবী হত্যা করতে পারে না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেখেছেন কোন জায়গায় গিয়ে ধাক্কাটা দিয়ে দিল? এবার যদি আপনি এই কথাটা কালকে বলেন, হয়তো কিছু মৌলবীরা বলতে পারে হুজুর কথাটা বানিয়ে বলেছে। এবার আয়াতে যেন আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে, নিশ্চয়ই যারা নবীদের হত্যা করে, নিশ্চয়ই যারা আল্লাহর কোরআনের দাওয়াত দেয়, নবীদের পক্ষে দাওয়াতি কাজ করে, এই সমস্ত আলেমদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে যারা বছরের পরে বছরে জেলে রাখে, যারা মিথ্যা মামলায় ওদের ফাঁসি দেয়, এই লোকগুলো সব অবৈধ মায়ের সন্তান। তাহলে বোঝা গেল আল্লামা সাঈদীর যারা মামলা দিয়েছে এরা সব জারজ সন্তান। আল্লামা সাঈদীর মামলার ব্যাপারে যারা সাক্ষী দিয়েছে এরা সব অবৈধ মায়ের সন্তান। আর এদের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে এরা সব জারজ। পারলে আল্লাহর নামে মামলা দাও, কারণ এই কথাকে আমি বলেছি না, আল্লাহ বলেছে। আল্লাহ বলেছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই এদের জন্য জাহান্নামের সুসংবাদ দাও, এরা জান্নাতে যেতে পারে না। এবার আসুন, নবীর সামনে ওই যুবকের সামনে এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবকের শরীরটা কেঁপে উঠল, তরবারিটা পড়ে গেল। নবীজি বলেন, আমর রে, তরবারি উঁচু করে তোমার আমি মারব না, তবে তোমার আসো আমার বুকের ভিতরে তোমার একটু জড়াইয়ে ধরি। আমর বুকের ভিতরে জড়াইয়ে ধরলেন, আমরকে বুকের ভিতরে জড়াইয়ে ধরে নবীজি একটু দোয়া করলেন, আল্লাহ আমরকে তুমি হেদায়েত নসিব করে দাও।
আমার বলতেছে, যতই দোয়া করেন ওই মৌলবীর কলেমা আমি পড়বো না, যতই দোয়া করেন আপনি মৌলবীর দলে আমি যাব না। আল্লাহ নবী বলেন, যাবে কি না যাবে ওটা তোমার ব্যাপার, আমি শুধু তোমার জন্য দোয়া করতে পারি, হেদায়েত আমার হাতে নাই। হেদায়েত কার হাতে? আমি আপনাদের কাছে দাওয়াতি তাবলীগ করে যেতে পারি, কপাল যদি ভালো হয় হেদায়েত পাবেন, কপাল যদি ভালো না হয় হেদায়েত পাওয়া যাবে না। এই পর্যন্ত পাঁচজনকে আমি মুসলমান বানিয়েছি। পাঁচজন অমুসলিম আমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমার এই আলোচনা শুনে, আমার বক্তব্য শুনে তাদের ভালো লেগেছে, তারা খুঁজে খুঁজে আমাকে বের করে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সর্বশেষ বগুড়ার এই ছেলেটা, এদের বাড়িতে একটা মাহফিল হয় বগুড়া চার মাথায়, সেখানে একটা ছেলে এই পঞ্চগড়ের থেকে যেয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। কত তারিখ জানা ছিল সেটা? 28শে সম্ভবত নভেম্বর কালেমা পড়ে মুসলমান হলো। তার এফিডেভিট এখন আমাদের কাছে জমা আছে। সেই ছেলেটা সর্বশেষ ওদের এই বগুড়ায় দিয়ে সে কালেমা পড়ে মুসলমান হলো। এভাবে করে পাঁচজন কালেমা পড়ে মুসলমান হয়েছে। যদি কোনো অমুসলিম ভাই থাকেন, আমি আপনাদের মুসলমান হতে বলছি না, আমি শুধু আপনাদের কাছে দাওয়াত দিয়ে গেলাম, যে ধর্মের লোক আছেন ওই ধর্মের কাজগুলো ঠিক মতন করুন, হয়তো ঈশ্বর আপনার সহায় হতে পারে। হবে কিনা আমি জানি না, তবে যে ব্যক্তি ধর্ম মেনে চলে সে ব্যক্তি হিংস্র হতে পারে না। তো সে যে ধর্মেরই হোক, হিন্দু ধর্মের ভাইরা যদি হিন্দু ধর্ম ঠিক মতন পালন করে, এই ব্যক্তি কখনো আর একজনের শত্রু হতে পারে না। সুতরাং শত্রু হচ্ছে তারাই যারা ধর্ম মেনে চলতেছে না। আল্লাহ আমাদের সবাইকে ধর্ম মেনে চলার তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরের কাছে বুকের ভিতরে জড়াই ধরে দাওয়াতি কাজ করে চলে গেলেন। পরের দিন আল্লাহ নবী কোন যুদ্ধে চলে গেছেন? ওহুদের যুদ্ধে। ওহুদের যুদ্ধে আছে লোক সংখ্যা কত? 700। 300 লোক নিয়ে কেটে পড়েছে একজন মৌলবী। সে মৌলবীর নাম কি বললাম? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে সকালবেলা আমরের এখনো ঘুম ভাঙেনি। আমরের মা মুরগি জবাই করলে মুরগি যেমন ছটফট করে, আমরের মা ছটফট করতেছে আর বলতেছে, আল্লাহ আমার নবীকে তুমি হেফাজত করো। আমরের ঘুম ভেঙে গেল। আমর ডাক দিয়ে বলতেছে, মা কান্দ কেন? কয়, তুই আমার মা বলে ডাকবি না। কয় কেন? কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে যুদ্ধের ময়দানে গেছে, যদি মুহাম্মদ যুদ্ধের ময়দান থেকে লাশ হয়ে ফেরে, আল্লাহর কসম তোর আমি সন্তান বলে পরিচয় দেব না।
আমরের দিলের ভিতরে হেদায়েতের বাণী ঢুকে গেল, কারণ নবী তার জন্য খাস করে বুকের ভিতরে জড়াই ধরে কি করেছে? দোয়া করেছে। আমর চলে গেলেন মদিনায়, যাই দেখে একদল যুবতী নারী বসে বসে কাঁদতেছে। ছোট ছোট বাচ্চাগুলো দুধে মুখ লাগায় না, তারাও কান্দে। কেন কান্দো? যুবতীরা বলে, কি তুমি কে? তোমার পরিচয় জানি না, তবে আল্লাহর নবী যুদ্ধে গেছে কি শুনুনি? কয় শুনেছি। কয় নবী যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায় আমরা তোমাকে জ্যান্ত রাখবো না। এরপরে মদিনার মসজিদে গেলেন, যাই দেখে একদল বুড়ো মানুষ মদিনার মসজিদে বসে বসে কাঁদতেছে। বুড়ো মানুষদের লক্ষ্য করে, ও বুড়োরা তোমরা কান্দো কেন? বুড়া ডাক দিয়ে বলে, আমরা নবী যুদ্ধের ময়দানে গেছে, আমাদের নিয়ে যাই নাই, তাই কাঁদতেছি। আমরের দিলের ভিতরে পরিবর্তন আসলো, আমর বাড়ি ফিরে আসলো, মার সামনে দাঁড়িয়ে বলতেছে, ও মা, তুমি তোমার ছেলের জন্য দোয়া করো, তোমার আমর ওহুদের যুদ্ধে যাবে। হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আল্লাহ একটু চাবি ঘুরাই দিয়েছে, হেদায়েত এসে গেছে। সুবহানাল্লাহ। তাহলে হেদায়েত দিতে পারে কে? মা বলতেছে, বাজান, যুদ্ধে করতে গেলে এ টুপি লাগে না, এ টুপি পরলে হয় না, কিসের টুপি পরতে হয়? লোহার টুপি। এ জামা পরলে হয় না, কি জামা পরতে হয়? লোহার জামা। সুতরাং তাবলিগ চরমনাই হেফাজত দিতে বলি, সব সময় এই টুপি পরলে হবে না, মাঝে মাঝে লোহার টুপি পরে ময়দানে নামা লাগবে। সব সময় খানকায় বসে আল্লাহরে পাওয়া যাবে না, মাঝে মাঝে লোহার জামা পরে ময়দানে নামতে হবে জালেমদের মোকাবেলা করার জন্য। আল্লাহ রসুল লোহার টুপি পরেছে, তোমার আমার লোহার টুপি পরলে সমস্যা কোথায়? আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক। আমর রাদিয়াল্লাহু তাআলা এখনো কালেমা পড়ে মুসলমান হননি। আমর বললেন, মা, আমি যুদ্ধে যাব। নবীজি বললেন, নবী বুড়ি বললেন, তাহলে তুমি পোশাক পরে এসো, আমি তোমার জন্য নাস্তা তৈরি করি। নাস্তা তৈরি করলেন। আমর চলে আসলো। নাস্তাটা যখন সামনে দিল, আমর বলতেছে, মা, ও আমার মা, ও আমার মা, ও আমার মা, তোমার হাতের নাস্তা আমি এখন আর খাবো না, সময় নাই। কয়, কেন রে বাবা, সারা রাত তো তুই কষ্ট করেছিস। আমর তখন বলতেছে, মা, তুমি না আমার চাইতে নবীরে বেশি ভালোবাসো? কয় বাসি। কয়, তাই যদি বাসো, তোমার হাতের নাস্তা খাইতে যেয়ে যদি আমার দেরি হয়ে যায় আর নবী যদি এর ভিতরে মারা যায়, আমি নবীর কাছে মুখ দেখাইতে পারবো না রে মা। এই জন্য তুমি নাস্তা তৈরি করে রেখে দিও, যদি তোমার আমার যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে তোমার হাতের নাস্তা খাবে, আর যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে না আসে, কিয়ামতের দিন তোমার আর আমার সঙ্গে আল্লাহ জান্নাতে পরিচয় করাইয়া দেবে।
আমর যা যুদ্ধে গেলেন, শেষ পরিণতি কি হলো বলতে আর মাত্র 5টা মিনিট সময় লাগবে। দেবেন আপনারা? দেবেন? কারা কারা দেবেন একটু হাত তুলে দেখান তো যে হুজুর আমরা 5টা মিনিট। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, 5টা মিনিট সময় দেবেন। আলহামদুলিল্লাহ, আপনারা দিতে চাইছেন। এবার আমি আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলি, কেউ উঠবেন না, যেহেতু দোয়া হবে। আপনার এই এলাকায় আপনার আত্মীয় স্বজন কেউ মারা যায়নি? অবশ্যই গেছে, তাদের জন্য দোয়া হবে। আমি একজন মুসাফির, 20টা মামলার আসামি, আমাকে 5 দিন আয়না ঘরে রাখা হয়েছিল। আমার জীবনের সব কিছু ওরা শেষ করেছে, বাড়ি ঘরদোর ভেঙে তছনছ করেছে, তারপরেও টিকে আছি। আমি আপনাদের জন্য দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাই দেবে না, এতটুকু আশা নিয়ে আমি আপনাদের নিয়ে দোয়া করব। আমার সঙ্গে মোনাজাত না করে আপনারা চলে যাবেন? অমুসলমান চলে যাবেন? তাই যদি না যান, আমি আপনাদের কাছে দোয়া করবো। এই ছেলেরা যে মাহফিল দিয়েছে এর জন্য আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটা হাত তোলেন, হুজুর মাহফিল যারা দিয়েছে এর জন্য আমরা খুশি, আলহামদুলিল্লাহ। এরা কিসের মাহফিল দিয়েছে? আচ্ছা, কোরআনের মাহফিলে যে টাকা